Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজ থেকে তোমাদের ফুড SI পরীক্ষা শুরু হয়ে গেল। আজকে 16 তারিখ এবং আগামীকাল 17ই মার্চ, এই দুদিন কিন্তু পরীক্ষা নেওয়া হবে। আজকে তোমাদের তিনটি শিফটে পরীক্ষা এবং আগামীকালও কিন্তু তিনটি শিফটে পরীক্ষা, ঠিক আছে? তো ইতিমধ্যে কিন্তু ফার্স্ট শিফটের পরীক্ষা হয়ে গেছে এবং তোমরা জানো এবার কিন্তু ফুড SI নতুন নিয়মে পরীক্ষা হচ্ছে। পরীক্ষার যে প্রশ্নপত্র, সেই প্রশ্নপত্র কিন্তু তোমরা বাড়ি নিয়ে আসতে পারবে না। তো এর ফলে কিন্তু অনেকেই বুঝতে পারছে না কী কী ধরনের প্রশ্ন আসলো, ঠিক আছে? তো বিভিন্ন স্টুডেন্টের কাছ থেকে মেমোরি বেসড বিভিন্ন কোশ্চেন পেয়েছি। তোমাদের ম্যাথ এবং জিকে থেকে কী কী ধরনের প্রশ্ন এসেছিলো সেগুলো কিন্তু জানতে পারলাম। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, ঠিক আছে? এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী ধরনের প্রশ্ন এসেছিলো তোমাদের ম্যাথে, তোমাদের কী কী প্রশ্ন এসেছিলো, ঠিক আছে? এবং তোমাদের জিকে কী কী প্রশ্ন এসেছিলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, তোমাদের এখানে 50 নম্বরে ম্যাথ থাকে ফুড SI পরীক্ষায় আর 50 নম্বরে জিকে থাকে, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, প্রথমে তোমাদের জানিয়ে রাখি, তোমাদের আজকে যে ফার্স্ট শিফটের এক্সাম হলো, তো সেই প্রশ্নের লেভেলটা কেমন ছিল। দেখো, তোমাদের জিকে এবং ম্যাথ দুটি পার্টের প্রশ্ন কিন্তু খুব একটা কঠিন ছিল না, ইজি টু মডারেট তোমাদের কোশ্চেন ছিল, যেমনটা স্টুডেন্টরা বললো, জানালো। তো সেই ভিত্তিতে তোমাদেরকে জানাচ্ছি কী কী প্রশ্ন এসেছিলো সেগুলো তোমাদের জানিয়ে দেবো। তার আগে তোমাদের সকলকে জানাবো, তোমরা যারা যারা এরপরে পরীক্ষাগুলো দেবে, সেকেন্ড শিফট, থার্ড শিফট, ঠিক আছে, এবং আগামীকাল পরীক্ষা দেবে, তোমরা কিন্তু পরীক্ষা দেওয়ার পর এই ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে তোমরা তোমাদের শিফট লিখে, ঠিক আছে, কোন শিফটে পরীক্ষা দিয়েছো সেই শিফটটা মেনশন করে কী কী প্রশ্ন তোমাদের মনে আছে, মেমোরি বেসড, এ সমস্ত প্রশ্নগুলো কিন্তু অবশ্যই লিখে দিও, কমেন্ট করে লিখে দিও, ঠিক আছে? তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো পরবর্তী ভিডিওতে। ওকে, চলো দেখে নেওয়া যাক আজকে ফার্স্ট শিফটের কোশ্চেন কী কী এসেছিলো। তো দেখো, প্রথমে জিকে নিয়ে একটু আলোচনা করে দিই। জিকে থেকে তোমাদের কী কী প্রশ্ন এসেছিলো, কী কী ধরনের প্রশ্ন এসেছিলো দেখে নাও। প্রথমত ভিটামিন সি কিসে থাকে এই সংক্রান্ত প্রশ্ন এসেছিলো। মিনামাটা রোগ কী কারণে হয় এই সংক্রান্ত প্রশ্ন এসেছিলো। এছাড়া পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়, ঠিক আছে, গাছ কীভাবে খাদ্য গ্রহণ করে, পরিবেশ দিবস কবে পালন করা হয় এবং সেই সঙ্গে চিকিৎসা দিবস কবে পালন করা হয় এই সংক্রান্ত প্রশ্ন এসেছিলো। সেই সঙ্গে মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ এই বইটা কার লেখা, ঠিক আছে, সংবিধানের রচয়িতাকে এই সংক্রান্ত প্রশ্ন এসেছিলো। সুপ্রিম কোর্টের বিচারপতিকে কে নিয়োগ করেন এই সংক্রান্ত প্রশ্ন কিন্তু এসেছিলো, ঠিক আছে।
এবারে দেখো মেঘনাদ সাহা কিসের সঙ্গে যুক্ত, ঠিক আছে, এই সংক্রান্ত প্রশ্ন এসেছিল। আর আচার্য প্রফুল্লচন্দ্র রায় কিসের সঙ্গে যুক্ত, এই প্রশ্ন এসেছিল। সেই সঙ্গে তোমাদের গুরুত্বপূর্ণ দিবস থেকে কিন্তু প্রশ্ন এসেছিল দুটি, যেটা জানতে পারলাম 1 জুলাই এবং 5 জুন, ঠিক আছে, এই সংক্রান্ত প্রশ্ন এসেছিল। তোমরা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ দিবস এগুলো ভালো করে দেখে যেও এবং স্ট্যাটিক জিকের পার্টটা ভালো করে দেখে যেও, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, তো যেটা জানতে পারলাম কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তেমন কোনো প্রশ্ন কিন্তু আসেনি ফার্স্ট শিফটে। তারপরে দেখো তোমাদের পলাশির যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল এই সংক্রান্ত প্রশ্ন দিয়েছিল। এছাড়া ব্রিক্স সম্পর্কিত প্রশ্ন এসেছিল। তো বিভিন্ন যে আন্তর্জাতিক সংগঠনগুলো আছে সেগুলো ভালো করে দেখে যেও, সেগুলো থেকে তোমাদের কিন্তু আপকামিং বিভিন্ন শিফটে প্রশ্ন আসতে পারে। আচ্ছা, এরপর দেখো বয়স সংক্রান্ত দুটি প্রশ্ন এসেছিল, অর্থাৎ এজ রিলেটেড কিন্তু তোমাদের ম্যাথ থেকে কোশ্চেন এসেছিলো। সেই সঙ্গে তোমাদের ম্যাথে অনুপাত সনুপাত সংক্রান্ত প্রশ্ন এসেছিলো, ঠিক আছে। আর তোমাদের জিকের মধ্যে ভারতের সংবিধান কবে গ্রহণ করা হয়েছিল এই সংক্রান্ত প্রশ্ন এসেছিলো। আর তোমাদের রিপাবলিক ডে কবে ঘোষণা করা হয়েছিল এই সংক্রান্ত একটা প্রশ্ন দিয়েছিল, ওকে। আচ্ছা, ম্যাথ থেকে তোমাদের আর কী কী প্রশ্ন দিয়েছিল একটু দেখে নাও। প্রথমত 3 দ্বারা বিভাজ্যতা নিয়ম সংক্রান্ত প্রশ্ন দিয়েছিল, সেই সঙ্গে সময় দূরত্ব সংক্রান্ত প্রশ্ন ছিল, নল চৌবাচ্চার প্রশ্ন দিয়েছিল। এছাড়া তোমাদের ট্রেন্ড সংক্রান্ত, ঠিক আছে, problems based on trends, trend সংক্রান্ত প্রশ্ন দিয়েছিল। মিশ্রণ থেকে প্রশ্ন এসেছিল দুটি, ঠিক আছে, এটা ভালো করে দেখেছো মিশ্রণ চ্যাপ্টারটা। সেই সঙ্গে তোমাদের রাজ্যসভার বর্তমান স্পিকার কে রয়েছেন এই সংক্রান্ত একটা প্রশ্ন সম্ভবত এসেছিল, এটা জানতে পারলাম। সেই সঙ্গে বুকস অ্যান্ড অথর্স, সেখান থেকে কিন্তু একটা প্রশ্ন দিয়েছিল। আচ্ছা, এরপর দেখো তোমাদের ম্যাথ থেকে সরল সুদ সংক্রান্ত প্রশ্ন এসেছিল, জটিল সুদ সংক্রান্ত প্রশ্ন এসেছিল। এছাড়া তোমাদের লসাগু গসাগু থেকে কিন্তু প্রশ্ন দিয়েছিল, আর লাভ ক্ষতির প্রশ্ন কিন্তু এসেছিল। সেই সঙ্গে তোমাদের কার্য সময় থেকে দুটি প্রশ্ন দিয়েছিল, এমনটা জানতে পারলাম। তো বন্ধুরা, এরপর তোমাদের যে সমস্ত শিফটে পরীক্ষা রয়েছে, তোমাদের যে শিফটে যেমন পরীক্ষার প্রশ্ন আসবে সেই ভিত্তিক তোমরা কিন্তু একটু প্রশ্নগুলো মনে করে তোমরা কিন্তু এই ভিডিওটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে। সেখান থেকে আমি সেগুলো তুলে নিয়ে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে শেয়ার করে দেবো, ওকে।